জাপার অন্দরমহলে নানা তৎপরতা, জিএম কাদেরের নেতৃত্ব চ্যালেঞ্জের মুখে। নিষেধাজ্ঞার শঙ্কায় থাকা জাপার চেয়ারম্যান জিএম কাদেরের নেতৃত্ব দলের মধ্যে চ্যালেঞ্জের মুখে পড়েছে। অন্দরমহলে চলছে নানা তৎপরতা। দলের একটি অংশ চেয়ারম্যানের একক ক্ষমতা খর্ব করতে ও বিকল্প নেতৃত্ব সামনে আনার চেষ্টা করছেন। এতে দলটিতে ফের বিভক্তি স্পষ্ট হয়ে উঠেছে। ফ্যাসিস্ট আওয়ামী লীগের সহযোগীর তকমা পাওয়া জাতীয় পার্টি আসন্ন জাতীয় নির্বাচনে অংশ নিতে পারবে কি না তা নিয়ে আছে নানা আলোচনা। দলটির নেতারা মামলা ও বিচারের মুখোমুখি হতে পারেন এমন আলোচনাও আছে। এই অবস্থায় দলের ভেতরের বিভক্তি নেতাকর্মীদের নতুন করে অস্বস্তিতে ফেলেছে। আওয়ামী লীগের পতনের পর জাতীয় পার্টির অবস্থা আগের যে কোনো সময়ের চেয়ে শোচনীয় অবস্থায় পড়েছে। কেন্দ্রীয় কার্যালয় সহ বিভিন্ন স্থানে নেতাকর্মীরা হামলা ও মবের শিকার হয়েছে। মামলাও হয়েছে বিভিন্ন স্থানে। নেতাকর্মীরা দলটির এমন অবস্থার পেছনে কেন্দ্রীয় নেতৃত্বের ভুল সিদ্ধান্ত ও নিজেদের স্বার্থকে গুরুত্ব দেয়াকে বড় কারণ মনে করছেন। বিশেষ করে চব্বিশের নির্বাচনে তৃণমূলের মতামতকে উপেক্ষা করেই নির্বাচনে অংশ নেয় দল এবং দেশ ক্ষতিগ্রস্ত হয়েছে বলে তারা মনে করছেন। আওয়ামী লীগের সাড়ে পনেরো বছরের টানা শাসনামলে জাতীয় পার্টি ছিল সুবিধাবাদী ভূমিকায়। সরকারের ভেতরে ও বাইরে থেকে নানা সুযোগ সুবিধা ভোগ করেছেন দলটির নেতাকর্মীরা। কিন্তু জুলাই অভ্যুত্থানের পর আওয়ামী লীগের দোসর আখ্যা দিয়ে দলটিকে নিষিদ্ধ করা, তাদের নেতাদের বিচারের দাবি তোলা হয় বিভিন্ন পক্ষ থেকে। এমন দাবির প্রেক্ষিতে মামলাও হয়েছে দলটির চেয়ারম্যান জিএম কাদেরের বিরুদ্ধে। বিভিন্ন স্থানে দলীয় কর্মসূচিতে অংশ নিতে গিয়ে তিনি বাধার মুখে পড়েছেন। আঠাশে জুন দলটির কাউন্সিল আয়োজনের উদ্যোগ নিয়েছিলেন চেয়ারম্যান জিএম কাদের, কিন্তু নেতৃত্ব নিয়ে নতুন মেরুকরণ তৈরি হওয়ায় শেষ মুহূর্তে এই সম্মেলন স্থগিত করা হয়েছে। চেয়ারম্যান পদ হারানোর আশঙ্কায় কাউন্সিল বাতিল করেছেন বলে অভিযোগ করেছেন শীর্ষ দুই নেতা। দলটির তরফে জানানো হয়, চীন মৈত্রী সম্মেলন কেন্দ্র ভেন্যু হিসেবে না পাওয়ায় আপাতত সম্মেলন স্থগিত করা হয়েছে। দলীয়ভাবে কাউন্সিল বন্ধ ঘোষণার পর সিনিয়র নেতা কো চেয়ারম্যান আনিসুল ইসলাম মাহমুদ ও A B M Ruhul Amin Howlader এককভাবে কাউন্সিল করার ঘোষণা দেন। অন্যদিকে জিএম কাদের নিজের পদ ধরে রেখে প্রেসিডিয়াম সদস্য শামীম হায়দার পাটোয়ারিকে মহাসচিব করতে চান। অভ্যন্তরীণ দ্বন্দ্বের এটি একটি বড় কারণ। দলের কয়েকজন নেতা গঠনতন্ত্রের বিশের এক ক ধারা বাতিল করতে চান। এই ধারার ক্ষমতা বলে চেয়ারম্যান কোনো কারণ ছাড়াই কাউকে বহিষ্কার করতে পারেন। তারা বলছেন, এই ক্ষমতা বলে দলের চেয়ারম্যান স্বৈরাচার হয়ে ওঠেন। তারা এই সুযোগ বন্ধ করতে চান।
এমন দাবি নিয়ে মাঠে থাকা নেতাদের সঙ্গে যুক্ত হয়েছেন রওশন এরশাদের সঙ্গে থাকা নেতারাও। এর মধ্যে রয়েছেন কাজী ফিরোজ রশিদ, আবু হোসেন বাবলা, কাজী মামুনুর রশিদ। নেতাকর্মীরা মনে করছেন দলের ভেতরে এই দ্বন্দ্বের পেছনে নানা কারণ থাকতে পারে। বর্তমান পরিস্থিতিতে রাজনীতি করতে হলে নেতৃত্বের বদল প্রয়োজন বলে মনে করছেন কোনো কোনো নেতা। এছাড়া আসছে নির্বাচনে দলটির অংশ নেওয়া এবং অবস্থান তৈরির জন্য বিদেশি বন্ধুদের পরামর্শ থাকতে পারে বলে কেউ কেউ মনে করছেন। রওশন এরশাদপন্থী দলের অন্য অংশের মহাসচিব কাজী মামুনুর রশিদ বলেন, সম্মেলনের দাওয়াত পেয়েছি, আমাদের কিছু কিছু লোক এখানে যুক্ত হয়েছেন, আমরা ঐক্য চাই। কিন্তু জিএম কাদের যদি সম্মেলন স্থগিত করেন তবে ঐক্যটাই তো হবে না। জানতে চাইলে জাতীয় পার্টির মহাসচিব মুজিবুল হক চুন্নু বলেন, আনিসুল ইসলাম মাহমুদ ও A B M Ruhul Amin Howlader chairman ও মহাসচিব প্রার্থী হবেন। আমি জিএম কাদেরের প্যানেলের মহাসচিব পদে দাঁড়াবো। সভায় সিদ্ধান্ত হয়েছিল চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে সম্মেলন হবে, সেটা না হলে কাকরাইলে হবে। কিন্তু প্রেসিডিয়াম সদস্যদের সঙ্গে আলোচনা না করেই জিএম কাদের তা বাতিল করেছেন। তিনি আলোচনা করে সিদ্ধান্ত নিলে ভালো হতো। জানতে চাইলে জাতীয় পার্টির মহাসচিব মুজিবুল হক চুন্নু বলেন, আনিসুল ইসলাম মাহমুদ ও A B M Ruhul Amin Howlader chairman ও মহাসচিব প্রার্থী হবেন। আমি জিএম কাদেরের প্যানেলে মহাসচিবের পদে দাঁড়াবো। সভায় সিদ্ধান্ত হয়েছিল চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে সম্মেলন হবে, সেটা না হলে কাকরাইলে হবে। কিন্তু প্রেসিডিয়াম সদস্যদের সঙ্গে আলোচনা না করেই জিএম কাদের তা বাতিল করেছেন। তিনি আলোচনা করে সিদ্ধান্ত নিলে ভালো হতো।